বাংলাদেশে একটার পরে একটা যে ঘটনা ঘটছে, হিন্দুদের উপরে যেভাবে অত্যাচারের মাত্রা দিন দিন আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে দিন দিন মাত্রা বেড়ে যাচ্ছে, ওইটার প্রতিবাদ স্বরূপ এবং এটাতে বাংলাদেশে হিন্দুদেরকে একটা মরাল সাপোর্ট এবং এখান থেকে আমরা এটা প্রতিবাদ স্বরূপ এই সনাতনী ঐক্য মঞ্চ একটা গঠন করা হয়েছে এবং এটা প্রথম পর্যায়ে যেটা কার্যক্রম হবে, এটা 1 ডিসেম্বর 2014, 1 ডিসেম্বর 2014-তে, 2024-এ এটা শ্রীভূমি জেলার সুতারকান্দি বর্ডারে এখানে আমাদের চলো বাংলাদেশ অভিযান দিয়ে এটা এই কার্যক্রমের সূচনা হবে এবং পরবর্তীতে আমরা আরও বিভিন্ন কার্যক্রম আমরা হাতে নিতে পারি। কিন্তু প্রথম এটা হলো যে কালকে যেহেতু এটা সুতারকান্দি এটা ইন্টারন্যাশনাল বর্ডার, বাংলাদেশের সঙ্গে আমাদের বর্ডার, এই বর্ডারতেই আমরা এখানে প্রথম আমাদের কার্যক্রম। এখানে আমরা চেষ্টা করে যাচ্ছি যে সমস্ত বরাক ভ্যালি এবং এখানে ডিমা হাসাও যুক্ত আছে এবং আমাদের লক্ষ্য হলো, যদিও সময় আমাদের হাতে খুবই কম, তা সত্ত্বেও আমাদের লক্ষ্য হলো 1 লক্ষ লোকদের সমাগম করা সেখানে এই বর্ডারে। প্রচেষ্টা থাকবে যে আমরা এই প্রতিবাদ স্বরূপ আমরা বাংলাদেশ বর্ডারে ঢোকার চেষ্টা থাকবে। ইউনাইটেড নেশনের কাছে একটা ওই একই মেমোরেন্ডাম ইউনাইটেড নেশনের কাছে দেওয়া হবে। এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী, আপনাদের বাংলাদেশের হাই কমিশনার এবং গভর্নর অফ আসামের কাছে এটা আমাদের যেহেতু রবিবার, যেহেতু আমরা কার্যক্রম হবো রবিবারে, এই জন্য আমরা আগামীকাল অর্থাৎ শনিবারে শ্রীভূমি জেলাতে এই জেলা উপায়ুক্তের মাধ্যমে এই আমরা মেমোরেন্ডামটা আমাদের পাঠিয়ে বলতে চাই যে শুধু বিবৃতি দিলে হবে না, এই যে কঠিন পরিস্থিতি হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের ফলস্বরূপ যে ভারত সরকারকেও কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ নেওয়া উচিত এবং বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া উচিত যে যেহেতু বাংলাদেশের স্বাধীনতার পিছনে সম্পূর্ণ ভারতের হাত ছিল, এই যে আজকে 50 বছর, শুধু 50 বছরে যদি ওরা ভুলে যায় এবং যেভাবে বাংলাদেশে জিহাদিরা যেভাবে নতুন প্রজন্মের মনে ভারতের বিরুদ্ধে যে মানসিকতা যেভাবে তৈরি করা হচ্ছে সেখানকে, এই ব্যাপারে ভারত সরকারকে একটা কড়া থেকে কড়া পদক্ষেপ নেওয়া উচিত, আমরা এটা মনে করি। এবং আমরা এটা আহ্বান করছি এখান থেকে যে যতদিন পর্যন্ত হিন্দুদের উপরে বাংলাদেশের অত্যাচার এবং মঠ মন্দির উপরে যে অত্যাচার হচ্ছে, যতদিন এটা বন্ধ না হবে, অতদিন আমরা প্রতিটি সনাতনীর কাছে আমরা এটা আবেদন রাখছি যে কোনো অবস্থাতে বাংলাদেশের যে কোনো পণ্য সামগ্রী আমরা যেন এখানে বয়কট করি, এটাও থাকবে আমাদের প্রতিবাদে। এবং একসঙ্গে এটাও বলতে চাই যে যারা নিজেদেরকে ধর্মনিরপেক্ষ বলে, সেকুলার বলে, এবং যখনই দেখা যায় যে হিন্দুদের উপরে যে কোনো কিছু হয়, ওরা কোনো একটা বিলে ঢুকে বসে থাকে। এটা কেন? ওদের পরিভাষাতে কি ধর্মনিরপেক্ষ বলতে কি হিন্দুদের উপরে বারবার অত্যাচার হলে ওরা মুখ গুজে বসে থাকবে? এটাই নাকি ওদের নিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষতা? এটা আমরা জানি যে বাংলাদেশে হিন্দুদের উপরে দীর্ঘ প্রায় 2.5-3 মাস থেকে যেভাবে নির্যাতন হচ্ছে, এই ব্যাপারে ভারত সরকারের কাছে আমাদের আবেদন যে ভারত সরকার এই শুধু একটা বিবৃতি দিয়ে বসে থাকলে হবে না, এই ব্যাপারে তাদের সঙ্গে যে এক্সপোর্ট ইম্পোর্টের যে ইয়ে আছে, এটার ব্যাপারেও করা এবং কূটনৈতিকভাবে বাংলাদেশ সরকারের উপরে যত ধরনের প্রেসার ক্রিয়েট করা যায়, ইন্টারন্যাশনাল ফোরামে যদি যেতে হয়, এটা ইন্টারন্যাশনাল ফোরামে গিয়ে এটা ইয়ে করা হয়।
করা হয়েছে, সেটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আমরা মনে করি। কেননা যিনি সেই এফআইআর করেছেন, যে কমপ্লেনেন্ট যে, উনি হচ্ছেন চট্টগ্রামের মোহরা 5 নম্বর ওয়ার্ডের বিএনপির সেক্রেটারি। অতএব এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসাবে আমরা মনে করি এবং তাকে সম্পূর্ণ একটা মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আমরা চাই বিনা শর্তে যিনি ইসকনের স্বামীজিকে মুক্তি দেওয়ার জন্য এবং বাংলাদেশের যে নির্যাতন চলছে সেটা দমন করার জন্য আমরা বাংলাদেশ সরকারকে একটা বার্তা পৌঁছে দিতে চাই। শুধু বাংলাদেশ সরকার নয়, বিশ্বের কাছে আমরা আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য আমরা আগামী রবিবার দুপুর সকাল 11:30টার সময় সুতারকান্দি বর্ডারে জমায়েত হবো এবং সেখানে একটা বাংলাদেশ চলো অভিযান নামে আমরা বিক্ষোভ সমাবেশ প্রদর্শন করব। তার পূর্বে আমরা আগামী শনিবার অর্থাৎ 30 নভেম্বর আমরা শ্রীভূমি জেলা উপায়ুক্তের মাধ্যমে ইউনাইটেড নেশন, ভারতের প্রধানমন্ত্রী, বাংলাদেশের হাই কমিশনার, আসামের রাজ্যপালকে মেমোরেন্ডাম দিয়েও সে কথা জানাবো এবং সেই মেমোরেন্ডামে থাকবে আমাদের রবিবারে সকাল 11:30টার সময় যে প্রোটেস্ট অ্যানাউন্সমেন্ট।